প্রণাম সবাইকে। চলুন আজ আমরা কর্তাগিন্নিতে মিলে আপনাদের সবাইকে এই paradeep সমুদ্রটা একটুখানি ডিটেলসে দেখাই। কতটা পারবো জানি না, কারণ নতুন নতুন ক্যামেরাম্যান তো প্রচণ্ড ভুল হয় জানেন তো, বুঝে উঠতে পারি না কোথা দিয়ে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করবো, কতটুকু দেখাবো আর কতটুকু দেখাবো না, এইটুকু না এখনও অবধি বুঝে উঠতে পারিনি। চলুন কথা না বলে মেন কাজটা করি। এই যে মেন রোডটা দেখলেন, আমি না ঠিক করে বলতে পারবো না এটা কোন রোড, কিন্তু paradeep আসতে গেলে এই মেন রোডটা পড়ে। তাই এই মেন রোড থেকে এই যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি, এটা না নতুন হয়েছে এই সমুদ্র, মানে সমুদ্রের দিকে যেতে। আর আগে ছিল না ওই দেখুন ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওই দিকটা দিয়ে, এখানে আগে মেন রাস্তাটা ছিল ওই দিকটা। এখন যেহেতু অনেক মানুষ হচ্ছে, অনেকটা পপুলার হয়ে যাচ্ছে মানুষের কাছে, তাই না আরেকটা রাস্তা তৈরি করছে। আর এই যে কাঠের ব্রিজটা দেখছেন, এটা না এই বালির মধ্যে দিয়ে যাতে মানুষের যেতে একটু কষ্ট কম হয় তাই। আর ওই যে দেখেছেন যে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, হ্যাঁ অনেকে আছে এরকম ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে এখানে প্রি ওয়েডিং শ্যুট করে, কারণ জায়গাটা না খুবই সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, এখানে যারা থাকে তাদের কাছে ভালো লাগে না, কারণ একঘেয়েমি হয়ে গেছে, সবাই সবসময় দেখছে, আসছে যাচ্ছে। হয়তো আমার কাছেও সেটা কয়েক বছর বাদে হয়ে যাবে, কিন্তু এখনও অবধি আমার বেশ ভালো লাগে এখানে আসতে। কারণ সমুদ্রটা না অতটাও মানে মানুষজনে ভর্তি না, তাই একটু নিরিবিলি, বেশ ভালো লাগে, নিজেদের মতো নিজেরা সময় কাটানো যায়, সমুদ্রটাকে উপভোগ করা যায়, ভালোভাবে দেখা যায়। প্রচুর মানুষ আসে জানেন তো, বিশেষ করে রোববার দিন প্রচুর মানুষ হয়, মানে হাত পা ফেলার জায়গা থাকে না, এত মানুষ হয়। ওই দেখুন ওই যে মানুষজন দেখছে, ওটা হলো মেন বিচটা, আর আমরা ওটার থেকে অনেকটা দূর হেঁটে চলে এসেছি। এটাই করি আমরা দুজনে। আর এই দেখুন কি সুন্দর kakra, এদের কাছে না যাওয়া যায় না, আমি অনেক দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি, কাছে গেলে না টুক করে ঢুকে পড়ে। এই দেখুন 3-4টে লাল kakra, আর প্রচুর সাদা kakra ছোট ছোট, একটু বাদেই দেখাবো চলুন। আর এদেরকে না অনেক কষ্ট করে একটুখানি ফ্রেমে আনার চেষ্টা করেছি, হয় না। এই দেখুন, এই যে দেখেছেন কতটুকু কতটুকু ছোট ছোট kakra, এর থেকেও ছোট ছোট kakra আছে। আর আমি আর আমার কর্তা দুজনেই গেলে আগেই আমাদের ধান্দা থাকে কখন আমরা kakra ধরবো। ধরে কিন্তু খুব একটা কিছু ওদের মারি না আমরা, ওদেরকে ওদের মতোই রাখি, কিন্তু ধরতে না ভীষণ ভালো লাগে। দেখুন ওরা কিন্তু সবাই জ্যান্ত, ওই দেখুন কি সুন্দর লাগে না। আর এই যে দেখছেন ছোট ছোট গর্তের সব ঘর জানেন তো। আর আমার কর্তা কী করে জানেন, একটাকে ধরে আরেকটার ঘরে গিয়ে দিয়ে আসে। kakra মেনলি ধরে এই বুদ্ধিতে, তাই দেখুন কত বড় একটা ধরেছে দেখুন। আর ওটার দাঁত, ইসে দাঁত তো না সরি, হাতগুলো দেখুন কেমন, এটা না বেশ বড়, ওটার থেকে বড়। আরও অনেক kakra ছিল, আমার না খুব ভালো লাগে। আর এরা এত সুন্দর দেখতে হয়, পুরো সাদা সাদা, মনে হয় কি বিদেশ থেকে এসছে, এতটাই সাদা হয় কাঁকড়াগুলো। জানি না এই কাঁকড়াগুলো বড় হয়ে কেমন দেখতে হবে, ওরম লাল হয়ে যাবে কি না, সেটা আমি সত্যি বুঝতে পারছি না। এই দেখুন ওকে এটা কিন্তু ওর ঘর না, তাই ও যাচ্ছে না, ও এখানেই দাঁড়িয়ে রয়েছে। ওকে যতই চেষ্টা করা হচ্ছে ও মোটে যাবে না, কারণ ওটা তো ওর ঘর না। এই দেখুন আরেকটা kakra, এটাকে আমরা ধরিনি, ও না পায়ের কাছে এসে কি সুন্দর এরম দাঁড়িয়ে আছে। তাই আমি না ভাবছিলাম ও মনে হয় সেলফি তোলার জন্য এসে দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখুন দূরে একটা জাহাজ, জানি না আমার ফ্রেমে কেমন আসছে, কারণ অনেকটা দূরে তো চলে এসেছি আমরা, তাই একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এরকম না রোজ 6-7টা জাহাজ দেখা যায় রোজ, কারণ পাশেই তো একটুখানি 2-3 মিনিট হাঁটলেই পোর্ট, তাই না? প্রচুর জাহাজ দেখা যায়। আর দেখুন কি ভালো লাগছে সন্ধেটা বেলা, এখন বেশ অনেকটা সন্ধে হয়ে গেছে, আর কি ভালো লাগছে চারিদিকটা দেখতে, কারণ লোকজন বেশি নেই না, আপনি পুরো পরিবেশটা উপভোগ করতে পারবেন। এই যে আস্তে আস্তে এই যে সবাই না জুতো রেখে রেখে পা ভেজায় জলে, অনেকে স্নানও করে, কিন্তু খুব একটা দেখি না যে সবাই স্নান করে, খুব কম মানুষ স্নান করে। আর এই দেখুন, এই যে হলো মেন রাস্তাটা, তখন আমরা ওই অন্য রাস্তাটা দিয়ে এসেছিলাম। আর এটা হলো paradeep এর ওই যে মেন গেট, ওই মেন গেটটা দিয়ে, আর ওই যে ওপরে দেখছেন ওটা হলো লাইট হাউস। আর এটা হলো মেন গেটটা দিয়ে paradeep এ মানে সমুদ্রের দিকে যাওয়ার রাস্তাটা। এটা আমরা এটা দিয়ে তখন যাইনি, আমরা এই পাশেরটা দিয়ে গেছিলাম। আর এটা হলো মেন। আর রাস্তা দিয়ে না এরকম বড় বড় ফুটবল মতো বানিয়ে অক্টোপাস, kakra, সমুদ্রের ডলফিন, অনেক কিছু এরকম রাস্তা দিয়ে পুরো রাস্তাটা দিয়ে করা আছে। আমরা অবশ্য এই রাস্তাটা চলে আসলাম। এসে না এই সমুদ্রে ঘুরে ফিরে অনেক খিদে পেয়ে গেছিলো, তাই আমরা দুজনে মিলে একটা ধোসা খেয়ে নিয়েছি, কারণ এখানকার টেস্ট না ঠিক আমাদের টেস্টের সঙ্গে ম্যাচ করে না, তাই। আর তারপরে চলে এসেছিলাম একটু সবজি কিনতে। এখানে বেশ ভালো সবজি পাওয়া যায়, আমাদের পশ্চিমবাংলার মতো সব সবজিই পাওয়া যায়, কারণ উড়িষ্যার পশ্চিমবাংলা খুব একটা তো ডিফারেন্স না, না, তাই আমার খুব ভালো লাগে এই সবজি বাজারটাতে আসতে। আর এই যে বাছা কোটার কাজ, এ কাজ আমি করি না, কারণ আমার দিয়ে ভালো আমার কর্তাই বোঝে যে কোনটা ভালো আর কোনটা খারাপ, তাই আর আমি এইসব চাপ নিই না। আর বাড়ি এসে রাত্রেবেলায় খেয়েছিলাম দই বড়া, এটা আমিই বানিয়েছিলাম দই বড়াটা, বেশ ভালো খেতে হয়েছে।